বিশ্ব ভালোবাসা দিবসকে কেন্দ্র করে এবার রায়হান রাফির Tandeb টিম থেকে আমাদেরকে এমন একটা ইনফরমেশন জানিয়েছে। দীর্ঘদিন যাবৎ শাকিব খানের ভক্তরা একেবারে টেনশনের মধ্যে পড়ে গিয়েছিল। কী ধরনের টেনশন, বিষয়টি একটু খুলেসা করে বলছি। অনেকেই বলছেন যে 50 কিংবা 53 বছরের বুড়ির সাথে শাকিব খান সিনেমা করবে, এটা আমরা মেনে নিতে পারছি না। কিন্তু না, বিষয়টা আমরা এবার একেবারে খুলাসাভাবে জানতে পেরেছি। শাকিব খানের বরবাদ সিনেমার পরবর্তীতে আসতে যাচ্ছে Tandeb। এই সিনেমাতে শাকিব খানের নায়িকা দেবের গার্লফ্রেন্ড, আবারও সেই প্রেমিকা, মানে বিশ্ব ভালোবাসা দিবসে ভালোবাসার ছড়াছড়ি। বলছি রুক্মিণীর কথা। সে রুক্মিণী থাকতে যাচ্ছে শাকিব খানের সিনেমা নায়িকা এবং বিশেষ একটি চরিত্রে শাকিব খানের সাথে স্ক্রিন শেয়ার করবেন বাংলাদেশ এবং কলকাতার দাবড়িয়ে বেড়ানো সেই অভিনেত্রী জয়া আহসান। জয়া আহসান তিনি কিন্তু পরীক্ষিত একজন অভিনেত্রী। তিনি তার দীর্ঘ এই লম্বা কেরিয়ারে অসংখ্য সিনেমাতে অভিনয় করেছে, কিন্তু তাকে দেখলে মনে হয় তিনি একেবারে অভিনয়টাকে বিলং করে, কারণ তিনি তার অভিনয়ের সাবলীল অভিনয়ের মাধ্যমে তিনি তার নিজেকে পরীক্ষিত একজন অভিনেত্রী হিসেবে প্রমাণিত করেছে। আর সেই জন্যই দীর্ঘ 10 বছর পর আবারও কিন্তু একই ফ্রেমে দেখা যেতে পারে শাকিব খান এবং জয়া আহসানকে। বলে দেওয়া ভালো, এই চলচ্চিত্রটি দুইটি ভাগে বিভক্ত করা হয়েছে, মানে দুই পার্ট হতে যাচ্ছে, Tandeb 1 এবং 2। সেই জন্য Tandeb 2 এর জন্য কিছু চমক রাখার জন্যই কিন্তু এইখানে কিন্তু জয়া আহসানকে ইনক্লুডিং করা হচ্ছে। এবং সবচেয়ে মজার বিষয়, এবং সমস্ত সাকিবিয়ানদেরকে আজকের এই ভালোবাসা দিবসে এমন একটি তথ্য দিতে চাই, শাকিব খানের তুফান সিনেমার সেই নায়িকা, বলছি মিমি চক্রবর্তীর কথা স্মরণ আছে? লাগে উড়াদুরার কথা স্মরণ আছে? দুষ্টু কোকিলের কথা? ঠিক ওই টাইপের গান নিয়েই কিন্তু এবার Tandeb সিনেমাতে আইটেম গানে দেখা যেতে পারে আমাদের এই মিমি চক্রবর্তীকে। বলা হয়েছিল Tandeb সিনেমাতে আইটেম গানে বিশাল বড় একটি চমক থাকবে। এবারের চমকটা আপনারা কেমন করে দেখছেন? এটা একেবারে অফিসিয়াল তথ্য যে আমি সেটা বলছি না, জাস্ট একটা সোর্স থেকে নেওয়া তথ্য থেকে আমি কিন্তু আপনাদেরকে শেয়ার করছি। সেটা হচ্ছে Tandeb সিনেমাতে নায়িকা হিসেবে দেখা যাবে রুক্মিণীকে এবং বিশেষ চরিত্রে দেখা যেতে পারে জয়া আহসানকে। এছাড়াও এই চলচ্চিত্রে আইটেম কন্যা হিসেবে দেখা যেতে পারে মিমি চক্রবর্তীকে। এই ধরনের আপডেট আমাদের হাতে এসে পৌঁছিয়েছে, শুধুমাত্র এর মধ্যে সীমাবদ্ধ থাকতে চাইনি। এখান থেকে আরেকটি বিষয় জানতে পেরেছি, আমাদের এই Tandeb সিনেমাতে এবার নাকি যিশু সেনগুপ্ত নাকি আবারও নাকি ইনক্লুডিং হতে পারে, এমন একটা গুঞ্জন শোনা যাচ্ছে। এখন কথা হচ্ছে, এই ভালোবাসার দিনে এত এত সুন্দর সুন্দর ভালোবাসার কথাগুলো যখন আমাদেরকে সোর্স জানিয়েছে, সেই সোর্সের কথাগুলো আপনাদের মাঝে প্রেজেন্ট করার জন্যই কিন্তু হাজির হয়েছি। এখন এই সোর্সের কথাগুলো যদি সত্য হয়ে থাকে তাহলে সাকিবিয়ানদের কোনো ধরনের আক্ষেপ থাকবে কিনা ভিডিওর কমেন্টে কিন্তু জানাতে পারেন। কারণ আপনারা কিন্তু বলে থাকেন যে শাকিব খানের বিপরীতে আমরা জয়া আহসানকে দেখতে চাই না। এখন যদি জয়া আহসান যদি পার্শ্ব চরিত্রে অভিনয় করেন বা বিশেষ চরিত্রে অভিনয় করেন বা শাকিব খানের বিপরীতে যদি রুক্মিণীকে দেখতে পারেন, তাহলে আপনাদের আশা কি পূরণ হবে কিনা? এবং সেইখানে যদি আইটেম কন্যা হিসেবে যদি মিমি চক্রবর্তীকে আবারও দেখতে পারেন, তাহলে সেটার চমকটা কেমন হতে পারে তাণ্ডবের মাধ্যমে ভিডিওর কমেন্টে জানাতে একেবারেই ভুল করবেন না।